ওই ভয়ে কোথাও বাইরেও গল্প করা হয় না। কৃষ্ণা বোন নোটিফিকেশান অল করে রাখবে, এটা তোমার আসল আইডি তো কৃষ্ণা শর্ট? ঠিক আছে, আর একবার অ্যাড দেখছি। নোটিফিকেশান অল করে দেখবে ঘন্টাটা একটু কালো হয়ে যাবে, তখন জানবে অল করা হয়েছে। একটু এবার দুটো অ্যাড দিয়েছিল মধু দিদি, ঠিক আছে। এই জন্য আমাকে পাড়ায় সব বলে, তুই তো এখন ঘর কোনা হয়ে গেছিস, আমাদের সাথে কথাই বলিস না। সত্যি কথা বলা হয় না, গল্প করলেই তো দেরি হয়ে যাবে, গল্প করা মানেই তো আমার কাজে দেরি না। আর যেদিন একটু গল্প করতে লেগে যায় সেদিন দেরি হয়ে যায়। আজকেই যেমন একটু গল্প করতে লেগে গেছি বান্ধবীদের সাথে, ব্যাস এসে রান্না করতে দেরি হয়ে গেছে। আজকে কোনো ভিডিও করা হয়নি, রান্নার ভিডিও ভেবেছিলাম করবো, তাড়াহুড়ো করে করা যায় নাকি ওসব। মধুমিতা বোন অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আমার রিনা দিদি ভাই আছে, লোকনাথ দাদা ভাই আছে, মধুমিতা বোন আছে, কৃষ্ণা বোন আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। রিনা দিদিভাই আছে, মধুমিতা বোন আছে, কৃষ্ণা বোন আছে। দিদিভাই টাটা, ভালো থেকো। আচ্ছা মধুমিতা বোন এসো, অনেক অনেক ভালোবাসা। তোমার ব্লুটা তুলে নিচ্ছি আমি তাহলে, হ্যাঁ। রিনা দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এ দিয়ে রিনা দিদিভাই এরাতে কালকে প্রিমিয়ারে গিয়েছিলে, ওই কি নাম ভুলে যাচ্ছি, music in my voice Sonali বোনের। রিনা দিদিভাইয়ের আইডিটা কার? আমি বন্ধু করলাম, এটা রিনা দিদিভাইয়ের আইডি, এটা মনি চ্যানেল। রিনা দিদিভাইয়ের দুটো মনি চ্যানেল, একটা রিনা রকমারি আর একটা হচ্ছে রিনা হোমলি কিচেন। উনি হয়তো লাইভে হয়তো যাবেন না, ভিডিও হয়তো দেখে দিতে পারে, জানি না কি করবে। লাইভে যাবে কি না আমি বলতে পারছি না।
ঠিক আছে, আমি লং ভিডিও দেখে দেবো। ওনার দুটো মনি চ্যানেল, আর একটা আছে রিনা হোমলি কিচেন। লোকনাথ দাদাভাই আছে, আবার অ্যাড দেখছি। লোকনাথ দাদাভাই আছে, রিনা দিদিভাই আছে, কৃষ্ণা বোন আছে। আমি এবার এই পড়িস না। হ্যাঁ, শনিবার প্রিমিয়ারে গেছিলাম। ও বলে গেছিলো, আমার পোস্টে এসে বলে গেছিলো, কিন্তু আমি যাইনি। ভিডিও করছিলাম, ওই আইডিটা দিয়েই, রাখি ঘোষটা দিয়েই ভিডিও করছিলাম, আর যাওয়া হয়নি। আর এই চ্যানেলে তো RPSটা তো নিয়ে যাওয়া যাবে না। আর একটা যে এ আছে, ওটা তো নেই, এ করা নেই, সাফ করা নেই, ওই জন্য আর যাওয়া হয়নি। সন্ধ্যে 6টায় লিখে গেছিলো, কিন্তু আমার যাওয়া হয়নি। কিন্তু পরে আমি ভিডিও দেখে দিয়েছি। পরে আমি ভিডিও দেখে, ও লোকনাথ দাদা ভাই, তুমি ভিডিও দিচ্ছ না কেন? শুধু এগুলো দিচ্ছে।